একই কাণ্ড রে বাবা, এটাও কি সম্ভব? এক বালকের আঙুলের স্পর্শে এক নিমেষেই খুলে যাচ্ছে লক করা সমস্ত অ্যাপস। এটা কি তার আঙুল নাকি জাদুর কাঠি? তার এই কর্মকাণ্ডে হতবাক বাবা মা ও প্রতিবেশীরা। প্রতিবেশীরা বলছেন ঈশ্বর প্রদত্ত প্রতিভা, কিন্তু তার এই বিস্ময়কর প্রতিভা প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে আধুনিক বিজ্ঞান ব্যবস্থাকেও। সকলের মনে একটাই প্রশ্ন, এটা কি করে সম্ভব? এমন ঘটনা পৃথিবীতেই প্রথম। বিজ্ঞানকেও প্রশ্নের মুখে ঠেলে দিল এই খুদে বালক। কি এমন প্রতিভা এই বিস্ময় বালকের, জানলে অবাক হবেন আপনিও। সকলেই আমরা জানি পৃথিবীতে কারোর ফিঙ্গারপ্রিন্ট কারোর সঙ্গে মিল হয় না, অথচ এই বিস্ময় বালকের আঙুলের ছাপে খুলে যাচ্ছে তার বাবার মোবাইলের লক। শুধু কি মোবাইলের লক, ফোনে ব্যবহার করা PhonePe, Google Pay, Paytm, PhonePe, অন্যান্য অ্যাপ যেগুলো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করা, সবগুলোই খুলে যাচ্ছে এই খুদে বালকের আঙুলের ছাপে, এবং তার আঙুলের ছাপ দিয়ে যে কোনো লেনদেন করা সম্ভব হচ্ছে। আরও অবাক করার বিষয় হলো, তার বাবার ব্যাংক অ্যাকাউন্টের টাকা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তুলে নিতে পারছে এই বিস্ময় বালক। কি করে এটা সম্ভব? চিন্তায় মাথায় হাত খুদেটির বাবা মায়ের। এখন না হয় ছোট্ট ছেলে, কিন্তু বড় হলে কি করবে? ভবিষ্যতে বাবার বায়োমেট্রিক নিরাপত্তা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। আমরা ওই বালকের বাবার ফোনে সিকিউরিটি অপশনে গিয়ে যাচাই করে দেখলাম যে দুটো ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করা আছে, তার একটা ওই বালকের নয়, সে দুটোই ওই বালকের বাবার। এই বালকের কোনো ফিঙ্গারপ্রিন্ট সিকিউরিটি অপশনে অ্যাড করা নেই, অথচ তার আঙুলের ছাপেই খুলে যাচ্ছে তার বাবার মোবাইলের সমস্ত অ্যাপ, করা হচ্ছে সব রকমের লেনদেন। এই বিষয়ে বিস্ময়কর খুদে বালকের বাবা মা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন কেন এরকম হচ্ছে, এর কি কোনো বিজ্ঞান ভিত্তিক যুক্তি আছে? যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সুচিন্তিত মতামতের অপেক্ষায় রইলাম আমরাও।
চিন্তিত যে আমার পরিবর্তে আমার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা যে সমস্ত কিছু আছে, যদি আমি কোনো সময় বাইরেও কাজে যাই, আমি তো নানা কাজে বাইরে যাই, তখন আমার মিসেসের, আমার ফ্যামিলির দরকার থাকলে, টাকার দরকার থাকলে আমার ছেলেকে নিয়ে টাকা তুলতে পারবে বা যাই কি যা কিছু করতে পারবে।
দরকার থাকলে। না, এটা একটা সুবিধা আছে, কিন্তু এটার অসুবিধাও তো।
অসুবিধা আছে, কিন্তু আমি এটা ভাবছি যে আমি ফোনের ফোনের বা আধারের যেই সমস্ত কিছু আছে, কিন্তু আধার তো আমি চেঞ্জ করতে পারবো না, হাতের ফিঙ্গারপ্রিন্ট চেঞ্জ করতে পারবো না। ফোনটা না আমি চেঞ্জ করলাম, কিন্তু আধার তো আধার কার্ডকে কিন্তু চেঞ্জ করতে পারবো না।
এটা নিয়ে আপনি এখন দুশ্চিন্তায় আছেন নিশ্চয়ই।
দুশ্চিন্তায় আছি আমি, এর সুবিধাও আছে আবার দুশ্চিন্তায় আছি আমি।
এটা তো আমি দেখিনি আগে কোথাও। যাই হোক, এটা মিলে গেছে, একটা খুব ব্যতিক্রম একটা ঘটনা। আমার ছেলে, আমি প্রথম দেখি যে ফোনটা খুলে ফেললো, তখন আমি ভাবলাম হয়তো ওর ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। তারপর চেক করা হলো, না, ওর ফিঙ্গারপ্রিন্ট দেওয়া নেই, ওর বাবার সাথেই ফিঙ্গারপ্রিন্টটা মিলছে।
আপনার ছেলের নাম?
Sounak Saha.
ওর।
Bureau report, Aarong news, Nadia.